গাড়ি, বাড়ি, বিমান থেকে শুরু করে সুন্দরী নারী, কি নেই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের। তার জীবনটা বিলাসিতায় মোড়ানো। যুবরাজ সালমান যে পরিমাণ খরচ করেন তা দিয়ে সম্ভবত আলাদা একটি দেশ চালানো যাবে। বিলাসবহুল গাড়ি এবং প্রাসাদের প্রতি সালমানের রয়েছে ব্যাপক আকর্ষণ। দুই হাজার পনেরো সালে তিনি প্যারিসের অদূরে একটি বাড়ি কিনেছিলেন, যার দাম তিরিশ লক্ষ কোটি ডলার। এখানে রয়েছে তিনটি সুইমিং পুল, তিরিশটি কামরা, ব্যক্তিগত স্পা, সিনেমা হল, একটি ডিস্ক ও সেন্টার, দুটি আঙুর বাগান এবং মাটির নিচে রয়েছে অত্যাধুনিক অ্যাকোয়ারিয়াম। এছাড়া নিয়ন শহরে তিনি এমন একটি রাজপ্রাসাদ বানাচ্ছেন যার মূল্য দেড় ট্রিলিয়ন ডলার। সেখানে থাকবে দশটি হেলিপ্যাড, গলফ কোর্স এবং প্রাইভেট বিচ। যুবরাজ সালমান খুব একটা সমুদ্রে ভ্রমণ যান না, তবুও তিনি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ইয়টগুলোর একটি কিনেছেন। শিরিন নামে একশো তেত্রিশ মিটার লম্বা এই সুপার ইয়টের দাম হচ্ছে আটত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ ইউরো। দুই হাজার চোদ্দো সালে সপ্তাহ প্রতি পঞ্চাশ হাজার ডলার ভাড়া নিয়ে সুপার ইয়ট ভাড়া করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ধনকুবের বিল গেটস। পরের বছরই সুপার ইয়ট জুটি কিনে নেন সালমান। এতে রয়েছে দুইটি helipad, indoor salt water swimming pool, grill crime Bengal under water waiting room এবং স্নো রুম এর মতো বিশেষ রুম। অনেকের মতে সাবমেরিনের চেয়ে মোটেও কম যায় না এই সুপার ইয়ট। আকাশপথেও সালমান দাপটের সঙ্গে চলাফেরা করেন। তার প্রাইভেট জেট বিশ্বের যে কোনো ধনকুবের ঈর্ষায় ফেলে দেবে। সালমানের customised Boeing seven four seven four double zero রয়েছে মাস্টার বেডরুম, অফিস, সম্মেলন কক্ষ এবং স্বর্ণের বিভিন্ন আসবাবপত্র। যুবরাজ সালমান সবচেয়ে বড় শখ হলো চিত্রকর্ম। ইতিহাসে সবচেয়ে দামি চিত্রকর্ম মালিক তিনি। নাম হচ্ছে সালভেতর মুন্ডি। দুই হাজার সতেরো সালে আটত্রিশ কোটি নব্বই লক্ষ ইউরো দিয়ে চিত্রকর্মটি কিনেছেন তিনি। গাড়ির প্রতি সালমানের তেমন কোনো আকর্ষণ নেই, তবুও তার সঙ্গে রয়েছে ল্যাম্বরগিনি, ফেরারির মতো সুপার। এছাড়াও রয়েছে রোলস রয়েস, মার্সিডিজ ও বেন্টলের মতো গাড়ি। চুপচাপ স্বভাবের হলেও আমোদ প্রমোদের সালমান এগিয়ে। দুই হাজার পনেরো সালে মালদ্বীপের ব্যক্তিগত এক দ্বীপে একটি পার্টির আয়োজন করেছিলেন তিনি। রাশিয়া ও ব্রাজিল থেকে একশো পঞ্চাশ জন নারীকে নিয়ে উড়ে নিয়ে এসেছিলেন এই পার্টিতে। তাদের মধ্যে কেউ বিশেষ রোগবাহী কিনা তা নিশ্চিত করতে সব নারীকে শারীরিক পরীক্ষা নিরীক্ষা আগেই করিয়েছিলেন সালমান। পিটবুল, ডিজে অ্যাপ্রোচ করার মতো সঙ্গীত শিল্পীরা সে পার্টিতে সালমানকে বিনোদন দিতে গিয়েছিল। ফুটবলেও মোহাম্মদ সালমানের বেশ আগ্রহ রয়েছে। তার মালিকানায় আছে আস্ত একটি ফুটবল ক্লাব। আবার ইংলিশ প্রিমিয়ার লিগে তিনি নিউক্যাসল ইউনাইটেডের মালিক। সৌদি যুবরাজের নিরাপত্তার জন্য প্রচুর অর্থ খরচ হয়। প্রেসিডেন্সি অফিসের security, C S S royal guard, Saudi আরবের ন্যাশনাল গার্ড, এসব ইউনিট সৌদি যুবরাজকে নিরাপত্তা দেয়।
এদের উন্নত প্রশিক্ষণ ও সরঞ্জামের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হয়। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের স্পেশাল অপারেশন প্রশিক্ষণ পায়। দুই হাজার পঁচিশ সালের জন্য সামরিক খাতে সৌদি আটাত্তর বিলিয়ন ডলার বরাদ্দ করেছে, যা মোট বাজেটের একুশ পার্সেন্ট এবং জিডিপির সাত দশমিক এক পার্সেন্ট। এদিকে সালমানের পেছনে কত ব্যয় হয় তা গোপন রাখা হয়।